Hello friend, welcome back to my channel boudilife ব্লগে। এখনও যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, হ্যাঁ কী জানি কী ধরেছে। এই পুজো দেখো আর কটা দিন বাকি, তার মধ্যে পুরো যে দশ মানে ঠিক সময় দশটার সময় হলেই বৃষ্টি আরম্ভ হয়ে যায়, বুঝেছো? যাই হোক, আজকে না উঠতে অনেক লেট হয়ে গেছে। আজকে উঠেছি যেন ম্যাক্সিমাম পৌনে আটটা ঘুম দিয়ে, হ্যাঁ তাই জন্যে আজকে ওই উঠে তখন দেখি তোমাদের দাদা অলরেডি চলে এসেছে ঘরে। বুঝতেই পারছো কত তাড়াহুড়ো করে ঘরটার পরিষ্কার করতে হচ্ছে। যাই হোক চলো তাহলে ঘরটাগুলো পরিষ্কার করে নিই, কারণ তোমাদের দাদা এসেও গেছে বাড়িতে। এখনও চা খাওয়া হয়নি জানো, হ্যাঁ এখনও চা পর্যন্ত খাইনি। এই ঘর পরিষ্কার করে নিয়ে এবার চা খাবো। তারপরে জানোই তো, যেহেতু এটা আমার daily routine এ daily vlog channel, তাই জন্যে তোমাদেরকে না দিয়ে কোনো ভ্লগ সেটা হতেই পারে না। কিছু না কিছু ব্লগ নিয়ে তো চলেই আসি। অবশ্যই বলবো কিন্তু তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, সাথে থেকো, পাশে থেকো, বুঝেছো? আর আমি যাতে রোজ নিত্য নতুন ব্লগ নিয়ে তোমাদেরকে দিতে পারি, বুঝেছো? যাই হোক, অনেক গল্প করে নিলাম, কথা বলে নিলাম, এবার কাজগুলো গুছিয়ে নিই। গুছিয়ে নিতে নিতে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ততক্ষণ আমার চা খাওয়াও হয়ে যাবে, বুঝেছো? হুম, তো চলো দেখো চাটা খেয়ে চলে এসেছি একদম রান্নার কাজে, ঠিক আছে? একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে ভাজাভুজি হচ্ছে। তোমাদের দাদাই করছিলো, কেন বলো? বলছি না বাইরে বৃষ্টি হচ্ছে, অনেক কাজ পড়েছিল, তাই জন্য তোমাদের দাদা একটু হাতে হাত লাগিয়ে দিচ্ছিলো, যাতে কাজটা কমপ্লিট হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। কেন আজকে যেহেতু ঘুম থেকে উঠতে অনেক লেট হয়েছে, কালকে আগের দিন রাত্রেবেলায় অনেক লেট করেই শুয়েছিলাম, বুঝেছো? হ্যাঁ, তখন বাজে একটা, মানে এডিটিং করতে করতে অনেক রাত হয়ে গেছে। তারপরে সে তোমার এডিট করলাম, করার পর ভিডিওটাকে আপলোডে বসালাম, এই জন্যেই আরও বেশি অনেক রাত হয়ে গেছে। তাই কারণ সকাল দশটার মধ্যেও ভিডিও তোমাদের কাছে দিয়ে দিতে হবে, এই জন্যে, বুঝেছো? তো যাই হোক, কোনো অসুবিধা নেই, কাজ তো করতেই হবে বলো, তাই না? কাজ না করলে হবে, যেহেতু আমার প্রফেশনাল। আর একদিকে রান্নাও রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর হঠাৎ দেখি বাড়িতে লোক এসে গেছে, লোকজন। আমি সব অত ভিডিওটা করছিলাম, বুঝেছো? হ্যাঁ, তো চলো কাজগুলো সেরে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো। চলো আজকে যেহেতু শনিবার, তাই জন্য আজকে রান্নাতে করব কচু আলুর দম আর কাঁকরোল ভাজা, পটল ভাজা, আর মুসুর বিউলির ডালের বড়ার তরকারি। হুম, অনেক কিছু আজকে রান্নাবান্না হচ্ছে কিন্তু, বুঝেছো? যারা যারা খেতে চাও অবশ্যই কমেন্টস করে জানিও। আর চলো তাহলে দমটা বানাই। হ্যাঁ অবশ্যই আমি খেয়ে বলবো কীরকম হয়েছে না হয়েছে, বুঝেছো? তো চলো রান্নাটা করতে থাকি।
করেছি আজকে কচু আলুর দম, সমস্ত রকম ভাজাভুজি, আর বাপের বাড়ি থেকে এসেছে মুসুর ডালের বড়ার তরকারি। ফাটাফাটি হয়েছে। কচুগুলো হেবি সুন্দর নরম আছে। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
খেতে বসে গেছি, দেখছো? তোমাদের দাদা আমি। এখানে আজকে আছে বড়ার তরকারি, কচু আলুর দম, ভাজা, পেঁপে সেদ্ধ, অনেক কিছু। মানে যেহেতু আজকে শনিবার নিরামিষ, এই জন্য। তো চলো খেতে থাকি, খেতে থাকি। তোমার দাদা স্টার্ট করে দিয়েছে, আমার এখনো খাওয়া হয়নি। চলো খেতে থাকি।